বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কালার ডিজাইন।
অ্যাডিডাসের একটা লোগো থাকবে।
এগুলো একশো দশ টাকায় দিচ্ছি, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো স্টক হয়ে গেছে।
আচ্ছা
স্টক ক্লিয়ার করার জন্য মাত্র একশো দশ টাকায় এই পোলো শার্ট কাছে পাবেন অনলি একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
আপনি একটা প্রোডাক্টে কিন্তু একশো টাকা প্লাস লাভ করতে পারবেন। ওয়াশ থাকবে।
খুবই ইউনিক ওয়াশ,
এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন পকেটের ডিজাইনটা যদি একটু দেখেন কত সুন্দর।
অসম্ভব সুন্দর আসলে।
এগুলো চারটা কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন চারটা কালার আছে।
চারটা কালার হবে।
এগুলো পড়বে অনলি একশো চল্লিশ টাকা করে।
আচ্ছা,
একশো চল্লিশ টাকা নিয়ে আপনি কিন্তু আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন এগুলো।
অনলি একশো চল্লিশ টাকা করে পাবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন
ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ঈদ পরবর্তীকালীন চলে এলাম আপনার হাউজে, তো এখন বিজনেসের কি অবস্থা?
ভাই? এখন ঈদের পরেও কিন্তু ভালো বিজনেস চলছে, কারণ এখনো তিন চার মাস গরম আছে। তো গরমের জন্য যারা ঈদে বিক্রি করছে এরা কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট নিচ্ছে। এই জন্য আমরা কিন্তু আবার নতুন করে প্রোডাক্ট গুলো ইন হাউস করছি।
আচ্ছা আচ্ছা
সেই প্রোডাক্ট গুলো আমি দেখাবো আজকের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, তো আপনার আসলে দীর্ঘদিন যাবত আপনি বায়িং হাউজে বিজনেস করেন এবং বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু কম বেশি আপনার বিজনেস রয়েছে।
তো
তো সেক্ষেত্রে যারা যাদের পুঁজি কম, অল্প পুঁজি দিয়ে আসলে বিজনেস শুরু করতে চাচ্ছে, তো তাদের জন্য কি অ্যাডভাইস আছে?
তাদের জন্য অ্যাডভাইস হলে আসলে শুরু করতে হবে, শুরু না করলে বুঝতে পারবেন না। আর এই জন্য আপনি ছোট অ্যামাউন্ট নিয়ে শুরু করতে পারেন, আপনার অ্যামাউন্ট যদি কম থাকে ছোট অ্যামাউন্ট নিয়ে শুরু করতে পারেন। আর আমাদের এইখানে আপনার লো রেঞ্জের প্রোডাক্ট আছে, হাই রেঞ্জের প্রোডাক্ট আছে, মানে সব ধরনের প্রোডাক্ট আছে। টি শার্টই আছে প্রায় সাড়ে চারশো কালার ডিজাইনের, পোলো শার্ট আছে তিনশো কালার ডিজাইনের।
ওয়াও,
তো আপনি এখানে আসলে আপনার চাহিদা মতো আপনার যদি কম রেটের প্রয়োজন হয় কম রেটে নিতে পারবেন, বেশি রেটের প্রয়োজন হলে বেশি রেটে নিতে পারবেন, ভালো প্রোডাক্ট প্রয়োজন হলে ভালো প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সব প্রোডাক্টই আছে, আমি সবগুলোই ভিডিওতে দেখাবো। তো ভিডিও সম্পূর্ণ দেখলে আপনার একটা আইডিয়া পাবেন।
আচ্ছা আচ্ছা, শুরুতেই আপনার লোকেশনটা একটু বলে দেন।
এটা হলো ঢাকা উত্তর দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, একশো উনচল্লিশ নম্বর বাসা। যদি সংক্ষেপে বলি, elite fashion buying house, Dhaka Uttara দশ নম্বর সেক্টরে, Kamarpara bus stand.
Kamarpara bus stand, খুবই সহজ লোকেশন।
জি জি জি, খুবই সহজ লোকেশন।
তো আজকে তাহলে কি দিয়ে টি শার্ট দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, টি শার্ট দিয়ে শুরু করবো আমরা, একটু কম রেট থেকে শুরু করে আস্তে আস্তে বেশি রেটে যাবো। দেখতেছেন এই টি শার্ট গুলো পাবেন অনলি একশো টাকা করে, একশো টাকা।
অনলি একশো টাকা।
Printed T shirt, hundred percent সুতি কাপড়।
wow, চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়,
দেখেন কত সুন্দর প্রিন্ট, কালার গুলো কত সুন্দর। এগুলো colour cost print hundred percent guarantee থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। এই টি শার্ট গুলো আমাদের কাছে পাবেন অনলি একশো টাকা করে।
অনলি একশো টাকা।
এটা কালারের কিন্তু শেষ না, এগুলো মিনিমাম আপনি বিশ পঁচিশ পিস নিলে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো মিনিমাম কত পিস নিতে পারবে ভাই? বিশ থেকে পঁচিশ পিস দেওয়া যাবে।
জি জি, দেখতে পাচ্ছেন এগুলো।
আচ্ছা চমৎকার।
আর কুরিয়ার কন্ডিশন নিলে মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে সব মিলায়।
আচ্ছা আচ্ছা
আপনি শুধু একটা আইটেম না, সব মিলায় পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিব। এরকম টি শার্ট গুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা, চমৎকার, অসংখ্য কালার রয়েছে,
এই সাইড অসংখ্য কালার আছে, আমাদের কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে। আমি যদি আরো কিছু দেখাই, দেখতে পাচ্ছেন এই সাইডে রাখা আছে কত সুন্দর সুন্দর কালার, বিভিন্ন নামকরা ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো কিন্তু আছে, দেখতে পাচ্ছেন।
খুবই ইউনিক ডিজাইন রয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো সবই একশো টাকা, একশো টাকা, চমৎকার।
এখন দেখা যাচ্ছে বসের, এগুলো সব একশো টাকায়, একশো টাকা।
এগুলো একশো টাকায় নিয়ে আপনি ভালো রেটে সেল করতে পারবেন। অনেক কালার ডিজাইন আছে।
এইগুলো
এগুলো যারা সব দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন।
চমৎকার চমৎকার ডিজাইন, অসংখ্য কালার রয়েছে। ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি হাউজে এসে আসলে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আপনার কালার বা আপনার বিভিন্ন কালার রয়েছে, এর মধ্যে থেকে চুজ করে আপনার যেটা প্রয়োজন আপনি সেটা নিতে পারবেন।
এরপরে আমি দেখাবো নব্বই টাকার টি শার্ট।
নব্বই টাকার টি শার্ট, অনলি নব্বই টাকা।
নব্বই টাকায় এক কালারের টি শার্ট, অনলি নব্বই টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা, এক কালার।
এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ হবে এক কালারের মতো।
আচ্ছা,
নব্বই টাকায় এই টি শার্ট গুলো আপনারা নিয়ে কিন্তু একশো আশি দুইশো টাকা সেল করতে পারবেন।
ইজিলি সেল করতে পারবে।
জি, কালারের কিন্তু শেষ নেই, অনেক কালার আছে।
চমৎকার,
S M L X L size হবে। তো এলিট ফ্যাশন বায়িং হাউসে আপনারা প্রোডাক্টগুলো কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন, অথবা আপনি চাইলে হাউজে এসে সরাসরি দেখে বুঝে নিতে পারবেন। তো আমরা সবসময় আমার আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নেওয়ার জন্য অনুরোধ করবো, যেন প্রোডাক্টগুলো আপনারা আমাদের কথার সাথে প্রোডাক্টের মিল আছে কিনা দেখে বুঝে নিতে পারেন।
রাইট, এক্স্যাক্টলি।
এরপরে আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো, সেটা হলো আমি যেটা গায়ে দিয়ে আছে, দেখতে পাচ্ছেন সলিড কালার, এক কালারের মধ্যে টি শার্ট।
আচ্ছা আচ্ছা, চমৎকার,
এক কালারের টি শার্ট গুলো পাবেন এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট মাত্র একশো পাঁচ টাকা করে, যারা ব্র্যান্ডেড মাত্র একশো পাঁচ টাকা করে এক কালারের মধ্যে।
মাত্র একশো পাঁচ টাকায় পেয়ে যাবেন চমৎকার এই টি শার্টটি, মাত্র একশো পাঁচ টাকা।
এটারও প্রায় বিশ পঁচিশটা কালার আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক কালার ডিজাইন আছে, সবগুলো কিন্তু জেন্টসের কালার এবং সুন্দর সুন্দর কালার।
অনেক ডিজাইন, অনেক কালার রয়েছে।
তো এইগুলোর প্রাইস পড়বে অনলি একশো পাঁচ টাকা।
চমৎকার,
এগুলো সাইজ হবে M L XL.
M L XL তিনটা সাইজ পেয়ে।
এগুলো অনেক কালার আছে, এগুলো কার্টুন ওয়াইজ থাকে, দেখতে পাচ্ছেন এই সাইডে কার্টুন করা এই প্রোডাক্ট গুলো এক্সপোর্ট কোয়ালিটি এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে আরো টি শার্ট আছে, প্রিন্টেড টি শার্ট। প্রিন্টের এই টি শার্ট গুলো একটু হাই কোয়ালিটি, মাত্র একশো ত্রিশ টাকা করে, একশো ত্রিশ টাকা।
প্রিন্টেড টি শার্ট মাত্র একশো ত্রিশ টাকা। সামনে বডিতে একটা চমৎকার একটি প্রিন্ট থাকবে।
দেখেন কত সুন্দর প্রিন্ট করা, হ্যাঁ চমৎকার প্রিন্ট থাকবে। এছাড়াও আমাদের কাছে আরো অনেক কালার ডিজাইন আছে, যারা সবগুলো দেখছেন হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব। তো জাস্ট কয়েকটা করে আমি কালার দেখাচ্ছি, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপ মেসেজ দেন, হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিচ্ছি।
চমৎকার,
আর এই সাইডে কিছু স্যাম্পল রাখা আছে, দেখেন প্রত্যেকটার কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, খুবই ইউনিক ডিজাইন এবং ইউনিক কালার, দেখতে পাচ্ছেন অনেক কালার ডিজাইন আছে।
খুবই ইউনিক ডিজাইন এবং কালার।
তো এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
চমৎকার,
আর আপনাদের বলবো যে আমাদের হাউসে এসে দেখে বুঝে প্রোডাক্টগুলো নেবেন, আমাদের কথার সাথে প্রোডাক্টের মিল আছে কিনা আপনি দেখে বুঝে নেবেন।
চমৎকার, চমৎকার, চমৎকার কালার।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এরপরে আমাদের কাছে আছে একশো বিশ টাকা চেকের
একশো বিশ টাকা স্টাইপের ভেতর।
স্টাইপে, যারা স্টাইপের প্রোডাক্টগুলো নিচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা,
একশো বিশ টাকা, এগুলো কিন্তু ইয়ার্ন ডাইং করা, এগুলো Showroom quality.
এগুলো showroom quality product.
একশো বিশ টাকায় নিয়ে আপনি আড়াইশো তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
চমৎকার, অনায়াসে বিক্রি করতে হবে।
এগুলো কিন্তু এই যে এই সাইডে রাখা আছে, আরো স্যাম্পল আছে, অনেক স্যাম্পল আছে, স্যাম্পল ছাড়াও অনেক প্রোডাক্ট আছে। আর প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইনটেক পলি করা থাকবে, পলি ছাড়া কোনো প্রোডাক্ট নেই।
আচ্ছা আচ্ছা,
আমি যদি ইনটেক একটা বান্ডেল দেখাই, এরকম ইনটেক পলি করা থাকবে, ইনটেক বান্ডেল করা থাকবে, প্রত্যেকটাই ওয়ান ওয়ান পলি করা থাকবে। তো হ্যাঁ কালার সাইজ মেলানো থাকবে, অনেক কালার ডিজাইন আছে।
কালার মিলানো থাকবে, সাইজ মিলানো থাকবে।
যারা সব কালার দেখছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ দিন, হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব। তো আমাদের এলিট ফ্যাশন বায়িং হাউসে সপ্তাহে সাত দিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা আচ্ছা,
সপ্তাহে সাত দিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আপনারা যে কোনো সময় আসতে পারেন। তো এরকম প্রোডাক্ট গুলো পাবেন একশো চল্লিশ টাকা করে, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা।
অনলি একশো চল্লিশ টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের, গরমের জন্য কিন্তু সুতি কাপড় পারফেক্ট।
হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, পারফেক্ট।
তো এই প্রোডাক্টগুলো কন্ট্রাস্টের হবে, কন্ট্রাস্ট হবে প্লাস এক কালার হবে। এটার কিন্তু কালার আছে প্রায় পনেরোটার মতো, আমি জাস্ট কয়েকটা দেখাই দিচ্ছি। দেখেন এই সাইডে কিছু স্যাম্পল রাখা রাখা আছে, অনেক স্যাম্পল খোলাও হয় নাই, নতুন অনেক প্রোডাক্ট আছে যেগুলো স্যাম্পল খোলা হয় নাই।
পনেরোটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে গুচ্ছি,
গুচি আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, গুচি সিকে সহ বিভিন্ন ব্র্যান্ডের আছে। দেখেন কত সুন্দর এমব্রয়ডারি, কত সুন্দর ফেব্রিক, ফেব্রিক কালারটাও দেখেন কত সুন্দর।
চমৎকার প্রোডাক্ট, খুবই চমৎকার প্রোডাক্ট,
এই প্রোডাক্টগুলো আপনার দোকানে রাখলে দশ দোকান ঘুরে আপনার দোকান থেকে কিন্তু প্রোডাক্টগুলো নেবে।
রাইট।
দেখেন কত সুন্দর এমব্রয়ডারি, এবং প্রত্যেকটা কিন্তু স্টিচ।
খুবই ইউনিক আসলে, এমব্রয়ডারিটা খুব ইউনিক এবং ফেব্রিক্সটাও খুবই উন্নত মানের ফেব্রিক্স,
জি জি, উন্নত মানের ফেব্রিক। এগুলো কিন্তু আপনার শোরুমে ভালো রেটে বিক্রি করতে পারবেন। দেখেন আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা এমব্রয়ডারি কিন্তু নিখুঁত এমব্রয়ডারি করা।
খুবই জোস,
তো এই প্রোডাক্টগুলো একশো চল্লিশ টাকা পাবেন, সাইজ হবে এম এল এক্সেল। সবগুলো প্রোডাক্টের ছবি পেতে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে প্রত্যেকটা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবে। এরকম অনেক কালার ডিজাইন আছে, আসলে সবগুলো দেখানো তো সম্ভব না। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
চমৎকার চমৎকার।
এরপরে আমাদের কাছে আছে অল ওভার প্রিন্টের, full body প্রিন্টের।
All over print, full body print, চমৎকার, খুবই ইউনিক।
দেখেন একটু কাছ থেকে দেখাই, full body প্রিন্টের, সামনে পেছনে ফুল বডি প্রিন্টের। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে একটা কালার আছে আর তিনটা কালারের কাজ চলছে, তিনটা কালার আর তিনটা কালার আসবে।
আচ্ছা,
এরপরে আমি দেখাচ্ছি স্টোনের কাজ করা। দেখেন স্টোনের কাজ করা, খুবই ইউনিক প্রোডাক্ট গুলো।
স্টোনের কাজ করা, খুবই ইউনিক,
এগুলো কিন্তু আপনি অনায়াসে চারশো টাকা বিক্রি করতে পারবেন, আপনি শোরুমে তুললে চারশো টাকা বিক্রি করতে পারবেন।
রাইট।
আমাদের কাছে পাচ্ছেন অনলি একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে নিয়ে ভালো রেটে বিক্রি করতে পারবেন।
অনলি একশো পঞ্চাশ টাকা।
এছাড়া আমাদের কাছে আরো হিউজ প্রোডাক্ট আছে। আমি আমাদের কিন্তু এরকম চার পাঁচটা রুম আছে, তো জাস্ট এক এক করে দেখাচ্ছি।
আচ্ছা
এরপর দেখাচ্ছি একশো পনেরো টাকার টি শার্ট। আমি কিন্তু প্রিন্টেড টি শার্ট একশো টাকা দেখাইছি, একশো পনেরো টাকা দেখাইছি, একশো তিরিশ টাকা দেখাইছি, বিভিন্ন রেটের প্রোডাক্ট গুলো আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের প্রোডাক্ট আছে,
তো এই প্রোডাক্ট গুলো সবগুলোর কোয়ালিটি দেখতে অবশ্যই হাউসে আসবেন, কোনোটা কোনোটার সাথে মিলবে না, প্রাইস রেঞ্জ যেহেতু পার্থক্য, প্রোডাক্টের কোয়ালিটিও পার্থক্য আছে। তো আপনারা যারা যে টাইপের প্রোডাক্ট গুলো চান সেই টাইপের প্রোডাক্ট গুলো কিন্তু নিতে পারেন।
খুবই ইউনিক।
দেখতে সবগুলো একই মনে হবে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি একটু আলাদা আছে। আপনি যেরকম প্রোডাক্ট চান সেরকম প্রোডাক্টই কিন্তু আছে, সব সব কোয়ালিটি প্রোডাক্ট আছে।
আচ্ছা,
তো এলিট ফ্যাশন বায়িং হাউস থেকে এসে দেখে নিতে পারবেন। এগুলো কার্টুন ওয়াইজ থাকে, দেখতে পাচ্ছেন এই সাইডে কার্টুন ওয়াইজ, এক কার্টুনে একশো পিস থাকে, বিভিন্ন কালার মিক্স করা থাকে।
কার্টুন ওয়াইজ থাকে,
দেখেন বিভিন্ন কালার ডিজাইন মিক্স করা থাকবে।
অসংখ্য কালার রয়েছে মিক্স করা।
তো এরপরে আমাদের কাছে জ্যাক এন্ড জনসের টি শার্ট আছে আরেকটা, এক্সপোর্টে জ্যাক এন্ড জনসের, এগুলো পড়বে অনলি একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে।
জ্যাক অ্যান্ড জনসের টি শার্ট অনলি একশো তিরিশ টাকা।
এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে এবং সাইজ গুলো অ্যাকুরেট পারফেক্ট সাইজ হবে, এম এল এক্সেল তিনটা সাইজ হবে, অনেক বড় বড় সাইজ এগুলো, যেহেতু এক্সপোর্টের।
আচ্ছা, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এই টি শার্ট গুলো নিয়ে আপনি ভালো রেটে বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু একশো পিসে একটা কার্টুন থাকে, আপনি চাইলে এক কার্টুন নিতে পারবেন।
আচ্ছা, একশো পিসের কার্টুন থাকবে, ডিজাইন কালার মিক্সড করা থাকবে, চমৎকার চমৎকার প্রোডাক্ট।
এদিকে কার্টুনে অনেক প্রোডাক্ট, অনেক কালার ডিজাইন মিক্স করা থাকে।
এরপরে আমাদের কাছে এই টাইপের টি শার্ট গুলো আছে, এমব্রয়ডারি কন্ট্রাস্টের টি শার্ট, এগুলো চারটা কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন চারটা কালার আছে।
চারটা কালার হবে।
এগুলো পড়বে অনলি একশো চল্লিশ টাকা করে।
আচ্ছা,
একশো চল্লিশ টাকা নিয়ে আপনি কিন্তু আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
অনলি একশো চল্লিশ টাকা করে পড়বে, ইজিলি আড়াইশো টাকা বিক্রি করতে পারেন।
এগুলো চাহিদা কিন্তু এখন, জি এগুলো চাহিদা কিন্তু এখন অনেক বেশি।
চমৎকার,
আপনার এই তিনটা কালার দেখাচ্ছি আর একটা চারটা, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর কালার।
অনেক বেশি, খুবই সুন্দর কালার,
এছাড়া আমাদের কাছে ম্যাশ কাপড়ের টি শার্ট আছে। অনেকে বাংলাদেশে কিন্তু ম্যাশ কাপড়ের টি শার্ট প্রচুর সেল হচ্ছে।
ম্যাশ কাপড়ের টি শার্ট, ম্যাশ কাপড়ের টি শার্ট চমৎকার।
জি আপনি অনলাইনে দেখতে পারবেন এই ম্যাশ কাপড়ের টি শার্ট গুলো সেল হয় আড়াইশো টাকা করে।
জি জি, অনলাইনে
আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন হাতায় কিন্তু প্রিন্ট করা আছে, এখানে ব্র্যান্ডের লোগো প্রিন্ট করা আছে, এদিকে নাইকি লেখা আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
প্রিন্ট করা আছে,
এগুলো কিন্তু আড়াইশো টাকা আপনার বিভিন্ন অনলাইন পেজে অহরহ দেখতে পারবেন এবং দোকান শুনে বিক্রি হয়।
অহরহ বিক্রি হইতেছে।
আমাদের কাছে পাবেন অনলি একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
আপনি একটা প্রোডাক্টে কিন্তু একশো টাকা প্লাস লাভ করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনার ভালো রেটে বিক্রি করতে পারবেন, ভালো প্রফিট করতে পারবেন। এটা বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কালার ডিজাইন আছে। আমি যদি এটা দেখাই, এক একটা হাতায় কিন্তু এক এক রকম প্রিন্ট করা আছে, এরকম অনেক কালার ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন, চমৎকার,
তো সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এরপরে আমাদের এক কালারের টি শার্ট আছে আর একটা ওয়ান পয়েন্ট ইজি ব্র্যান্ডের, এগুলো পাবেন অনলি একশো পাঁচ টাকা করে।
অনলি একশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, খুবই ইউনিক কালার।
কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার গুলো আমাদের কাছে আছে। প্রায় এটা পঁচিশ ত্রিশটা কালার আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা পাশের রুমে পোলো শার্ট গুলো দেখাবো।
পোলো শার্ট
আমাদের কাছে মাত্র একশো দশ টাকায় পোলো শার্ট, মাত্র একশো দশ টাকায় কলার সহ পোলো শার্ট যেগুলো, আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর এখানে এমব্রয়ডারি করা আছে বুকের উপরে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কালার ডিজাইন।
মাত্র একশো দশ টাকা। ওয়াও, এমব্রয়ডারি করা আছে, এডিডাসের একটা লোগো থাকবে।
এগুলো একশো দশ টাকায় দিচ্ছি কারণ আমাদের এই প্রোডাক্ট গুলো স্টক হয়ে গেছে।
আচ্ছা,
স্টক ক্লিয়ার করার জন্য মাত্র একশো দশ টাকায় এই পোলো শার্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, মাত্র একশো দশ টাকায়।
মাত্র একশো দশ টাকায় ভিউয়ার্স আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনের পোলো শার্ট গুলো আপনারা পেয়ে যাবেন, চমৎকার ডিজাইন।
তো কালার ডিজাইন শেষ না, অনেক কালার ডিজাইন। আমি যদি দেখাই এই সাইডে কিন্তু কিছু প্রোডাক্ট স্টক হয়ে গেছে, প্রায় হাজার বারোশো পিস। এগুলো জাস্ট স্টক ক্লিয়ার করার জন্য সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে।
আচ্ছা
সবসময় কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন না, আপনারা অবশ্যই আমাদের কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করে জানবেন যে এই প্রোডাক্টগুলো আছে কিনা। আর যারা ভিডিও দেখার পর পর নক দিবেন অবশ্যই এই প্রোডাক্টগুলো পাবেন, কারণ এগুলো আমাদের কাছে প্রায় বারোশো তেরোশো পিস স্টক করা আছে।
আচ্ছা আচ্ছা,
এরকম অনেক কালার ডিজাইন থাকবে, এদিকে অনেক কালার ডিজাইন আছে।
ওকে,
পোলো শার্ট আছে, স্ট্রাইপের আছে, প্রিন্টের আছে। এই পোলো শার্ট গুলো পাবেন অনলি একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকায় নিয়ে আপনি কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। এগুলো প্রত্যেকটা ইনটেক পলি করা থাকবে, পলি ছাড়া আমাদের কোনো প্রোডাক্ট নেই।
ভালো রেটে সেল করা যায়,
আমি বারবার বলছি ইনটেক পলি করা, প্রত্যেকটা ইনটেক পলি করা পলির প্রোডাক্ট গুলো আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন আপনি টি শার্ট, যে টি শার্ট গায়ে দিয়ে আছেন সেই টি শার্ট গুলো কিন্তু আমার কাছে আছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
রাইট, মাত্র একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকায় নিয়ে আপনারা কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। আপনি নিজেই বলতে পারেন এই প্রোডাক্ট গুলো কেমন, অবশ্যই ভালো হবে, চমৎকার প্রোডাক্ট গুলো হবে, প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো হবে।
খুবই চমৎকার প্রোডাক্ট,
এগুলো পাবেন অনলি একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা।
এছাড়া আমাদের কাছে প্যান্ট আছে, আরো অনেক পোলো শার্ট আছে, কিছু প্যান্ট দেখায়নি, দেখতে পাচ্ছেন আহ রকিজের এই প্যান্ট গুলো আছে, রকিজের কালার আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন রকিজের এগুলোর আউন্স কিন্তু অনেক বেশি।
রকিজের প্যান্ট। আচ্ছা, রকিজের এটা কয়টা কালার হবে ভাই?
এটা তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
রকিজের দুই রকম কোয়ালিটি আছে। আমি এখন যেগুলো দেখালাম এগুলোর প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। রকিজের আরেকটা দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর ওয়াশ থাকবে।
পাঁচশো পঞ্চাশ। খুবই ইউনিক ওয়াশ,
এক্সপোর্টের এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন পকেটের ডিজাইনটা যদি একটু দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন।
অসম্ভব সুন্দর আসলে এই ডিজাইনটা।
তো এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ করে পাবেন। এছাড়া আমাদের কাছে সিকের আছে, সিকেরটাও সিকে আছে, আমেরিকান ইগল আছে, বিভিন্ন ব্র্যান্ডের প্রায় আট দশটা ব্র্যান্ডের আছে।
সিকের আছে, সিকের আমেরিকান ইগল আছে, বিভিন্ন ব্র্যান্ডের।
আমেরিকান ইগলের এক্সপোর্টে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টে প্রত্যেকটা কিন্তু টু পার্সেন্ট স্টিচ হবে।
আচ্ছা,
আমি যদি দেখাই প্রত্যেকটা two percent stitch হবে।
two percent স্টিচ হবে,
এগুলো পাবেন আমাদের কাছ থেকে পাঁচশো পঞ্চাশ করে। সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে।
তিরিশ থেকে আটত্রিশ সাইজ পেয়ে যাবে।
এরপর আমি দেখাচ্ছি টমি হিলফিগার, যত নাম করা ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো আছে সবই কিন্তু আমাদের কাছে আছে।
টম হিলফিগার,
দেখেন কত সুন্দর ওয়াশ, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল। আমি যদি একটু দেখাই কাজগুলো, এখানে রিপিট বাটনে ব্র্যান্ডের নাম লেখা আছে, এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, প্লাস আপনি পকেটে এখানে দেখতে পাচ্ছেন।
খুবই চমৎকার আসলে কাজগুলো খুব ইউনিক এবং ফিনিশিং।
আমি যদি ব্যাক সাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডেও কিন্তু লেদার প্যাচ দেওয়া আছে।
ব্যাক সাইডটাও অনেক চমৎকার।
প্রত্যেকটা প্রোডাক্ট প্রোডাক্টে ওয়াশ কিন্তু খুবই সুন্দর এবং ওয়াশ গ্যারান্টি, প্রত্যেকটা ওয়াশ গ্যারান্টি থাকবে। এরপরে আমি আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি আমেরিকান ইগলের।
আমেরিকান ইগল,
আমেরিকান ইগলের এই ওয়াশটা দেখেন। এরপরে টমির আর একটা ওয়াশ দেখাই। এটার প্রোডাক্ট কিন্তু প্রচুর কালার ডিজাইন আছে, প্রত্যেকটা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট হবে, টু পার্সেন্ট স্টিচ হবে। এরপরে দেখাচ্ছি আমি ফেসবোনের, ফেসবোনের পরে আমি দেখাচ্ছি আমেরিকান ইগলের, আমেরিকান ইগলের পরে আমি দেখাচ্ছি আপনার রকিজের লাইট ওয়াশ একটা।
ফেস বনের আমেরিকান ইগল, রকি যে লাইট ওয়াশ, এটাও চমৎকার।
রকিজের লাইট ওয়াশের পরে আরো আছে ফেসবোন আছে, তারপরে ফেসবোন দেখেন, ফেসবোনের এই ওয়াশটা আছে।
ফেস বনটাও অনেক সুন্দর,
তারপর রকিজের আর একটা হাই কোয়ালিটি যেটা, সেটার ওয়াশটা দেখেন কত সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ইউনিক প্রোডাক্ট।
খুবই ইউনিক প্রোডাক্ট আসলে চমৎকার।
এখানে পকেটেও কিন্তু এমব্রয়ডারি করা আছে।
পকেটে এমব্রয়ডারি পেয়ে যাবেন,
এছাড়া ব্যাক পকেট দেখেন, পেছনের পকেটটা কত সুন্দর এমব্রয়ডারি করা, কত সুন্দর ডিজাইন করা।
চমৎকার।
এরকম প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটি পাবেন। এরপর টমি হিলফিগারের, টমি হিলফিগার সব বিভিন্ন ব্র্যান্ডের এক্সপোর্টের প্যান্ট গুলো আছে।
টমি হিলফিগার
আমেরিকান ইগলের আরেকটা ওয়াশ, বসের একটা ওয়াশ, এরকম অনেক কালার ডিজাইনের প্রোডাক্ট গুলো কিন্তু এলিট ফ্যাশন বায়িং হাউস থেকে পেয়ে যাবেন।
বসের ওয়াশ,
এরপর একটা দেখাচ্ছি চারশো আশি টাকার প্যান্ট, এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা। কত সুন্দর ওয়াশ, চারশো আশি টাকা পড়বে।
অনলি চারশো আশি টাকা। ওয়াও, চমৎকার।
এই প্রোডাক্ট গুলো চারশো আশি টাকা নিয়ে আপনি কিন্তু সাতশো আটশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আর যেগুলো এক্সপোর্টের প্যান্ট দেখাইছি, এক্সপোর্টের প্যান্ট গুলো কিন্তু আপনারা নয়শো হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন, ইজিলি বিক্রি করতে পারবেন।
ইজিলি নয়শো হাজার টাকা বিক্রি করে।
কারণ আমাদের কাছে যারা নেয় এরা হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। ফেসবনে ব্ল্যাক প্যান্ট, অনেকে ব্ল্যাক প্যান্ট চান।
ব্ল্যাক প্যান্ট, হ্যাঁ রাইট,
এরপরে আমেরিকান ইগলের ব্ল্যাক এর মধ্যে ওয়াশ দেখতে পাচ্ছেন।
ব্ল্যাক এর মধ্যে ওয়াশ, চমৎকার।
এরপরে আমাদের কাছে আরো ব্ল্যাক প্যান্ট আছে, বসের ব্ল্যাক প্যান্ট। বসের ব্ল্যাক প্যান্টটা পড়বে মাত্র পাঁচশো টাকা।
বসের ব্ল্যাক প্যান্ট মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় নিয়ে আপনারা কিন্তু আটশো নয়শো টাকা বিক্রি করতে পারবেন। এরপর টমি হিলফিগার আরেকটা ওয়াশ আছে লাইট ওয়াশের মধ্যে। এরপরে আমি একটু হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হলো ক্যামেলের প্রোডাক্ট।
লাইট ওয়াশের মধ্যে ক্যামেলের প্রোডাক্ট
ক্যামেলের ক্যামেলের প্যান্টটা ক্যামেলের প্যান্টটা এগুলো পড়বে ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ করে, এটা খুবই চমৎকার,
এগুলো এক এক খুবই চমৎকার, এক একটা ওজন হবে প্রায় নয়শো গ্রাম, এত বেশি আউন্স, এত সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই সাইডে প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল।
অনেক ইউনিক কাজ আসলে, চমৎকার।
আমি যদি একটু হ্যাংট্যাগ দেখাই, দেখতে পাচ্ছেন বিভিন্ন কান্ট্রির প্রাইস কিন্তু এখানে দেওয়া আছে এবং কিউআর কোড সহ ডিটেলস দেওয়া আছে।
রাইট,
তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে এইগুলো কিন্তু সাধারণত আঠারোশো, দুই হাজার, বাইশশো বিভিন্ন শোরুমে বিক্রি হয়।
ডিটেলস দেওয়া আছে। রাইট,
তো এই প্রোডাক্টটার তিনটা ওয়াশ আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। ফাইন কাপড়ের এই টি শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ফাইন কাপড়ের এই টি শার্ট গুলো প্রাইস পড়বে আমাদের একশো নব্বই টাকা, এম এল এক্সেল, তিনটা সাইজ, তিনটা সাইজ হবে এম এল এক্সেল।
একশো নব্বই টাকা প্রাইস পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একশো পঞ্চাশ।
আর এটা তো আমি দেখিয়েছিলাম আগে একশো পঞ্চাশ টাকার, একশো পঞ্চাশ টাকার। এরকম অনেক কোয়ালিটি, অনেক প্রাইজের প্রোডাক্টগুলো আমাদের এলিট ফ্যাশন বায়িং হাউসে আছে। সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আছে।
চমৎকার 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 ডিজাইন,
জাস্ট আমি কয়েকটা দেখাই দিচ্ছি, আপনার সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো।
ওয়াও চমৎকার,
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু এলিট ফ্যাশন বায়িং হাউসে আছে। আমি আর দুই একটা কালার দেখে এই পোলো শার্ট এই আইটেমটা শেষ করবো। আরো অনেক আইটেম আছে, আসলে ভিডিওতে সব আইটেম দেখানো সম্ভব হচ্ছে না।
অসংখ্য আইটেম রয়েছে,
আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি বারবেরি লেভেলের এই পোলো শার্ট গুলো চলে আসছে। যদি দেখা কত সুন্দর লোগো এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু এভাবে পলি করা থাকবে এবং স্মার্ট পলি করা থাকবে।
অনেক সুন্দর লোগো,
আমি যদি একটা খুলে দেখাই, প্রত্যেকটা কিন্তু স্মার্ট পলি করা থাকবে, এরকম প্রত্যেকটা স্মার্ট পলি করা থাকবে, স্মার্ট পলি করা থাকবে।
স্মার্ট পলি করা থাকবে।
এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে। কালার আছে সাতটা, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে প্রত্যেকটা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। তো এই প্রোডাক্টগুলো কোয়ালিটি ভালো হবে, প্রাইস পড়বে দুইশো দশ টাকা, এম এল এক্সেল।
দুইশো দশ টাকা,
এটা বডি সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এগুলো দুইশো দশ টাকা করে আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে কন্ট্রাস্টে পোলো আছে মাত্র একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে এই কন্ট্রাস্টে পোলো গুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা কিন্তু অনায়াসে আড়াইশো তিনশো টাকা এগুলো বিক্রি করতে পারবেন।
মাত্র একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, রাইট, চমৎকার, খুবই প্রফিটেবল আসলে প্রোডাক্টগুলো।
অনেক কালার ডিজাইন আছে। জি, এগুলো কন্ট্রাস্টে পোলো শার্ট গুলো পাবেন মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা এই প্রোডাক্টগুলো আপনার পেয়ে যাবেন।
এটারও কিন্তু একটা স্টক হয়ে গেছে, সেটার প্রাইস আমি দেখাবো, সেটা প্রোডাক্টও দেখাবো।
আচ্ছা
তো আমাদের কাছে কন্ট্রাস্টে এই পোলো শার্ট স্টক হয়ে গেছে, এই সাইডে কিছু প্রোডাক্ট স্টক হয়ে গেছে।
আচ্ছা,
তো এই এইটা স্টক ক্লিয়ার করার জন্য মাত্র দিচ্ছে একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা কন্ট্রাস্টে পোলো শার্ট।
মাত্র একশো বিশ টাকা।
আমাদের এটা কিন্তু রেশিও করা যেগুলো একশো চল্লিশ টাকা এবং সারা বাংলাদেশে একশো চল্লিশ টাকা বিক্রি হয়, সবাই বিক্রি করে।
এটা একশো চল্লিশ টাকা কমন রেট,
তো আমরা এটা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, বিশ টাকা ডিসকাউন্টে আমরা দিচ্ছি, কারণ এগুলো স্টক হয়ে গেছে, জাস্ট স্টক ক্লিয়ার করার জন্য। কারণ এগুলো
মানে পার প্রোডাক্টে বিশ টাকা আপনি ডিসকাউন্ট করে দিচ্ছেন।
জি পাইকারিতে বিশ টাকা ডিসকাউন্ট মানে অনেক বড়।
চমৎকার,
আর একশো বিশ টাকায় কিন্তু পোলোই পাওয়া যায় না কোথাও, তারপরে কন্ট্রাস্টের পোলো এগুলো দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
পোলোই পাওয়া যায়, রাইট, কন্ট্রাস্টে পোলো
একশো বিশ টাকায় নিয়ে আপনি কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন।
মাত্র একশো বিশ টাকা,
এগুলো আড়াইশো তিনশো টাকা বলাও লাগবে না, আপনার একশো বিশ ত্রিশ টাকা একটা একটা প্রোডাক্টে লাভ হবে।
ইজিলি বিক্রি।
দিনে যদি দশটা প্রোডাক্টও বিক্রি করতে পারেন তা আপনার হাজার বারোশো টাকা লাভ হয়ে যাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
তো এরকম প্রোডাক্ট গুলো ইনটেক পলি করা থাকবে, দেখতে পাচ্ছেন এরকম ইনটেক পলি করা, কালারে কিন্তু শেষ নাই, হিউজ কালার ডিজাইন আছে। সব কালার ডিজাইন দেখতে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। তো এরপরে আর একটা প্রোডাক্ট দেখাবো। এই সাইডে প্রোডাক্ট আমাদের এইদিকে কিন্তু টি শার্ট গুলো স্টক করা আছে, আমি দেখাইছি যে টি শার্ট গুলো স্টক গুলো টি শার্ট গুলো স্টক করা আছে।
অসংখ্য আইটেমের টি শার্ট
এরপরে জ্যাক এন্ড জোন্স এর প্রিমিয়াম কোয়ালিটির এই পোলো শার্ট গুলো দেখাবো। দেখতে পাচ্ছেন জ্যাক এন্ড জোন্স এর প্রিমিয়াম কোয়ালিটির এই পোলো শার্ট গুলো পাবেন একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে।
জ্যাক এন্ড জনসন একশো চল্লিশ টাকা। আচ্ছা
বিভিন্ন কোয়ালিটি, আমি প্রথমেই বলেছি আপনাদের, আপনি যে কোয়ালিটি চান সেরকম কোয়ালিটি প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে আছে। আপনি যদি একটা দোকান শোরুমের জন্য, দোকানের জন্য চান সেটাও আছে, শোরুমের জন্য চান সেটাও আছে।
আচ্ছা।
সব টাইপের প্রোডাক্ট গুলো আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপ মেসেজ দিলাম, আর প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব, আপনার হাউসে এসে দেখে বুঝে নিতে পারবেন। তো ভিডিও আর বড় করব না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।